আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠানের সাথে রয়েছেন সবাইকে এক চ্যানেল ও মার্কাজুল উলুম ফতোয়া সেন্টার জানাবের হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। উবায়দুল্লাহ আল কাফি ময়মনসিংহ থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, মাসবুক ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে ইমামের সাথে সালাম ফিরে ফেলে তাহলে তার নামাজ আদায় হবে কিনা, নামাজ সহিহ হবে কিনা, এই বিষয়ে জানালে অনেক খুশি হব। উবায়দুল্লাহ আল কাফিকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি মাসবুক ইচ্ছাকৃতভাবে ইমামের সাথে সালাম ফিরে ফেলে তাহলে তার নামাজ হবে না। আর যদি অনিচ্ছায় ফেরায় তাহলে দুই অবস্থা, যদি সাথে সাথে ফেরায় তাহলে তার উপর কোনো সিজদা ওয়াজিব হবে না। আর যদি বিলম্ব করে চিন্তা ভাবনা করার পরে যদি ফেরায় ভুলে তাহলে তার নামাজ আদায় হবে, কিন্তু তার জন্য সিজদা সাহু করতে হবে। এই মাসলার রেফারেন্স তাহলে আপনারা পাবেন আল বাহরাকের এক নম্বর খণ্ডে ছয়শত বাষট্টি নম্বর পৃষ্ঠায়, রদ্দুল মুহতারের দুই নম্বর খণ্ডে চারশত বাইশ নম্বর পৃষ্ঠায়, ফতোয়া হিন্দির এক নম্বর খণ্ডের একশত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায়, হাশিয়াত তহতবি আলা মারাকিল ফালাইয়ের তিনশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়। যে মাসের মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসটা আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ।